নমস্কার বন্ধুরা, Minati village food kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দুর্গাপুজো আপনাদের সকলের ভালোভাবে কাটুক এ কামনাই করি। মণ্ডপ সজ্জা শেষ হয়ে গেছে, মণ্ডপে মণ্ডপে প্রতিমা এসে গেছে। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে এই 5টা দিন আনন্দে মেতে উঠবে। সঙ্গে থাকবে নানান রকম খাওয়া দাওয়া। বন্ধুরা, দুর্গাপুজো স্পেশাল 5টা দিনের কিছু রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। দুর্গাপুজোর ষষ্ঠী স্পেশাল রেসিপি। আজকে আমি দুর্গাপুজোর ষষ্ঠী স্পেশাল নিরামিষ আলু ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। নিরামিষ আলু ফুলকপির রেসিপি বানানোর জন্য ফুলকপি কেটে নিয়েছি, কয়েকটা আলু কেটে নিয়েছি, টক দই নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, 2 চামচ ধনে, 1 চামচ জিরে, 4টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি, 4টে এলাচি, 2 চামচ চার মগজ, 1 চামচ পোস্ত আর 5-6টা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছি। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ। হলুদ লবণ জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কেটে নেওয়া ফুলকপিগুলো 50%-এর মতো আমি সিদ্ধ করে নেব। এদিকে আমি গোটা মশলাগুলো বেটে নেব। এলাচি, দারচিনি, লবঙ্গ, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। ফুলকপিগুলো 50% সিদ্ধ করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই জলের মধ্যে আলুগুলো একটু সিদ্ধ করে নেব।
এবার বাকি টমেটো কুচি আর পোস্ত, কাজু আর চারমগজ এগুলোও বেটে নেব এখন। এবার সেদ্ধ করে নিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াইতে। এবার আলুগুলো ভেজে নেব লাল লাল করে। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আলুগুলো তেল জড়িয়ে তুলে নিচ্ছি। আলু ভেজে তেল আছে, ওই তেলের মধ্যে দিচ্ছি আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা আর বাটা মশলা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে চারিদিকে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত, চারমগজ আর কাজু বাদাম বাটা। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই 2 চামচ, 2 চামচ। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে হালকা আছে সব কিছুর সঙ্গে দইটা মিশিয়ে নিতে হবে, নাহলে ছানা কেটে যেতে পারে আঁচ যদি জোরে থাকে। হালকা আঁচেই করতে হবে। টক দই দিলে গ্রেভিটা রিচ হবে, কিন্তু খেতে সুস্বাদু হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপি। সবগুলো ফুলকপি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
নিরামিষ আলু ফুলকপির তরকারির সঙ্গে লুচি আর মিষ্টি নিয়েছি। আপনারা এই নিরামিষ আলু ফুলকপির সঙ্গে ফ্রাইড রাইস, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আশা করি আমার আজকের নিরামিষ আলু ফুলকপির তরকারি আপনাদের খুব ভালো লেগেছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।